বিসমিল্লাহ। 7:15 বাজে। এখানে একটা গাভীর দুধের চা খাইছি। আর এই এলাকাটা, এটা তো ওই যে কান্তজির মন্দিরের কাছেই, সো সে কারণেই হোক আর যাই হোক, এখানে হিন্দু বিশাল বিশাল মাছ, হিন্দু জনবসতিতে একটু বেশি, মুসলিমও আছে। দিনাজপুর এখান থেকে 21 কিলোমিটার আর কি। সামনে 10 মাইল যে জায়গাটা, ওইখানে একটু দাঁড়াবো আমি, একটা বিশেষ কারণ আছে, সেটা পরে জানাচ্ছি। হাই রে,
لأجاريهم قلدت ظاهر ما فيهم فبدوت شخصا آخر.
এই জায়গাটাতে সম্ভবত আমি অ্যাক্সিডেন্ট করছি। এটা হচ্ছে শ্মশান ঘাট, লিলি মোড় সদর। সো আমি যাব সম্ভবত ডান দিকে, না না সরি, আমি যাব সোজা এদিকে। ওকে, দিয়ে কি গেট খুলবে না? তাহলে ঢুকবো কেমনে গেট দিয়ে? ওকে, আল্লাহু আকবার। সিঙ্গেল রুম আছে?
আমি এসে এন্ট্রি করবো আর কি, না
আচ্ছা, পরে বলে দিন, সমস্যা নেই।
তো নাই তো এখানে।
কার্ড থাকলে কার্ড দিতেন, আমরা এন্ট্রি করে দিতাম।
হ্যাঁ, আমি কার্ডটা দিতে চাইছিলাম।
হ্যাঁ, thank you sir. তাহলে আমরা এন্ট্রি করে দিতাম, আপনি হেডসেট।
হ্যাঁ,
فوجدت أني خاسر، فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا.
আচ্ছা, বের হচ্ছে, মানে ডিনার করতে বের হচ্ছে এখানে। আমি বলতেছি রাস্তায় বের হয়ে তারপর বলতেছি।
এখানে দিনাজপুরের একটা ভাই ব্রাদার, নাম হচ্ছে মাহফুজ। সো আল্লাহু আকবার, এদিক দিয়ে ওঠা নামাটা একটু ইয়ে আর কি, এই যে রাস্তার কাজ চলতেছে। সো উনি তো দিনাজপুর যেহেতু বাসা, সো দিনাজপুর সম্পর্কে ভালো আইডিয়া রাখবেন এই স্বাভাবিক। উত্তরবঙ্গের বিভিন্ন রুট টুট আমাকে হেল্প করতেছিলেন আর কি। উনি আবার চিটাগাং আসছিলেন যখন, তখন আমিও কিছু গাইডলাইন দিছিলাম। ভাই মেডিকেল মোড়টা কোথায়?
মেডিকেল রোড আপনি দুদিক দিয়ে যেতে পারেন।
হ্যাঁ, ওরে বাবারে, হিস্ট্রি ক্লাস শুরু হয়েছে। যাই হোক, এভাবে বলাটা উচিত না আসলে। He was trying to help. So যেটা বলতেছিলাম, সো যাই হোক, তো আমরা প্ল্যান করছি যে এখান থেকে উনি আমাকে নিয়ে যাবে একটা হাঁসের গোস্ত পাওয়া যায় ভালো ওরকম একটা জায়গাতে আর কি। এখানে আমি ইয়েটা দিয়ে দিই। ওকে, তো দেখছি দেখছি আপনাকে।
এটা হচ্ছে উনি আর কি, এখানে উনি রং চা নিয়ে দাঁড়িয়েছিলেন আর কি, আমাকে অফার করছেন, আমি বলছি না চলেন let's go, আগে সেরে আসি। তো এখন আমরা এখান থেকে যেখানে যাব 7-8 কিলো এরকম আর কি। 25।
25 তারিখে
আচ্ছা, এই হচ্ছে মাহফুজ ভাই, দিনাজপুরের ভাই ব্রাদার। মাহফুজ ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আসলে কয়েকদিন থেকে আর কি কথা হচ্ছিল, উনি আসলে দিনাজপুরের যেহেতু বিভিন্ন ইয়ে দিচ্ছিলেন আমাকে, রুট প্ল্যান দিচ্ছিলেন। Thank you Mahfuz ভাই, আপনাকে প্যারা দিচ্ছি আর কি, বরঞ্চ ভালোই লাগে, রাইট, ভালো লাগার বিষয়।
না না, এটা প্যারার কিছু নাই, রাইট, এটা বরং ভালো লাগার বিষয় আর কি।
উনিও কিন্তু ট্রাভেলার মানুষ এবং ওনার চ্যানেল আছে ভ্রমণিক। আপনার সাথে কি আমার দেখা হয়েছে এর আগে কোথাও?
না, কথা হয়েছে, বহুদিন ধরে কানেক্টেড আছি, হ্যাঁ, কিন্তু দেখা হয়েছে ফার্স্ট।
না, এটাই ফার্স্ট টাইম, কিন্তু কথা হচ্ছিল, রাইট। এর আগে আপনি আবার চিরাং গেছিলেন, রাইট।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, আমরা খেতে খেতে এখানে এখন উনি নিয়ে আসছে যেটা আমরা
সে দিনাজপুর সদরের মধ্যে পড়ছে পাঁচবাড়ি জায়গাটার নাম পাঁচবাড়ি।
পাঁচবাড়ি, ওকে, হ্যাঁ হ্যাঁ।
আর আপনি কালকে এদিক দিয়ে যাবেন, এটা কিন্তু এটা হাইওয়ে।
আচ্ছা, এদিক দিয়ে আবার যাবো। এই হচ্ছে মা বাবার দোয়া হোটেল।
হ্যাঁ
এই যে যা শুনলাম যে এখানে হাঁসের গোস্তটা খুবই ভালো আর কি, তো কালারই বলতেছে এটা খুব ভালো হবে আর কি। এটা হচ্ছে মনে হয় চাটনি, তারপরে এটা হচ্ছে ভাজি, এটা হচ্ছে ডালের ভর্তা, ওকে ভাজি, ওকে।
হ্যাঁ, ভর্তা, টমেটো, হ্যাঁ শুরু
শুরু করি, খিদাও লাগছে আজকে ভালো, বুঝছেন। ইফতার করছিলাম ওই যে নয়াবাদ মসজিদে, সেম কালকের মতোই, মানে কালকে করছিলাম জিনের মসজিদে, হ্যাঁ।
নয়াবাদ মসজিদে, সুন্দর ছোট জিনের মসজিদে, বালিয়া মসজিদ,
এবং আল্লাহ তাআলার দেখেন কি বোঝাইছি একদম ঠিক, মানে একটু।
ইফতারের সময় কোয়ান্টিটিটা বেশি হলে কোয়ালিটি এটার মতো না আর কি।
আচ্ছা আচ্ছা, ওইটা কোনটা?
ওইটা পড়ছে আপনার আরেকটা থানার মধ্যে পড়ছে, বোচাগঞ্জ থানা, হ্যাঁ বেশ, তাই হয়, লিচু বাগান হয়, বাঙাল হালিয়া হয়, বান্দরবান।
আচ্ছা আচ্ছা, এটা বেস্ট না? ওকে,
হাঁস,
হ্যাঁ, এটা হচ্ছে হাঁস, দেশি হাঁস না পাতি হাঁস?
হ্যাঁ পাতি হাঁস, দেশি না পাতি হাঁস।
আচ্ছা, এখানে আইটেম কি আছে আর? ওই তো খাওয়া দাওয়া করতে করতে গল্প করলাম। হাঁসের গোস্তটা খুবই ভালো, আলহামদুলিল্লাহ, বেশ তৃপ্তি নিয়ে খাইছি। এখানে কিন্তু ভালোই ঠান্ডা লাগতেছে এখন। দুধে চা পাওয়া যাবে না? যাওয়াটা ঠিক আছে।
হ্যাঁ যাইতে পারে না, সুন্দর আছে ফরেস্ট।
এবার তাহলে টেন্টটা আনা হয়নি, পরিস্থিতি খারাপ ওই কারণে।
হ্যাঁ।
আচ্ছা রাইট। বিসমিল্লাহ। রাতের 1টা বাজে, এই 5 মিনিট আগে হোটেলে আসলাম। ওই যে খাওয়া দাওয়া করে পরে মাহফুজ ভাই ওনার দুটো ফ্রেন্ড সহ ওখানে আমরা গল্প করছি, চাটা খাইছি। তো করতে করতে সময় কিভাবে চলে গেল। হোটেলে আসবো, আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে। এখন তো আমি এটা তো 3-4 কিলো দূরে, তো আমি তো এখন কিভাবে আসবো? কথায় ছিল যে লিলির মোড়। তো এখন মানুষকে জিজ্ঞাসা করে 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 আসতেছি। এদিকে মাঝখানে আরেক কাহিনী, একটা রাস্তার ওদিকে অন্তত 50টা কুকুর, 50। এমন অবস্থা যে আমি মানে আমার বাইকে 2-3টা কুকুর তো মানে পারলে আমার বাইকের
এত কুকুর আমি কোথাও দেখিনি। পরে ফাইনালি আচ্ছা চিনতে পারছি আর কি, তো বুঝলাম সব কেয়ারফুল থাকতে হবে আর কি। তারপর দুই একটা জায়গায় ভয় লাগতেছিল ছিনতাইকারী ধরে কিনা। ফাইনালি আচ্ছা চলে আসছি। এই যে টুকটাক একটু কলা টলা হাবিজাবি আনছি, খুব বেশি খাইছি, সো সেহরি ওইভাবে খাইতে হবে না। রয়ে গেছে ওই যে সন্দেশগুলো, এগুলো তো আমি দেখাই নাই, আচ্ছা একটু পর দেখাচ্ছি। কালকের প্ল্যান হচ্ছে মাহফুজ ভাইয়ের সাথে ইয়ে হয়েছে, কথা হয়েছে, উনি আমাকে একটা জায়গায় নিয়ে যাবে, সকালবেলায় আমরা যাবো আর কি। তো ওখান থেকে আরো দিনাজপুর আরো দুই তিনটা জায়গায় এক্সপ্লোর করে তারপরে আরো সামনের দিকে যাও। আসলে সবকিছু এখন একটু ভজঘট বেঁধে গেছে আর কি। রাত্রে একটা, আজকে সারাদিন একটা পোস্ট দিতে পারিনি আমি কোথায় আছি কি আছি। এ আল্লাহ, মানে কি এটা ইয়ে হয়ে গেছে। যে আশা সুইটসের যেই স্পঞ্জগুলো আর কি, 8 পিস নিছিলাম আর কি, 8 পিস কত 250 গ্রাম পড়ছিল। এই যে স্পঞ্জ তখন খাইছিলাম, এত সুস্বাদু বলার মতো না। বিসমিল্লাহ, অস্থির স্বাদ। 12তম দিন, 6 দিনের সময় একবার ওয়াশ করছিলাম। হোটেলের ছেলেটা ভালো আছে, বেশ ভালো সার্ভিস দিচ্ছে। ওকে কল করে নাইতে এই যে সার্ফ এক্সেল কিছু একটা এনে দিয়ে গেছে আর কি। মোজা জোড়া, মোজা এক জোড়া জোড়া অন্তত ওয়াশ করে ফেলবো আর কি। সো 5 মিনিট এটা থাক, তারপরে ধুয়ে দিব। কেমনে শুকাবো নো আইডিয়া। এটা কয়েলও জ্বালাই দিছে। একটু নোট করে ফেলি। আজকের দিন হচ্ছে আমার কি হচ্ছে ডে 12, আজকে হচ্ছে 6 রমাদান। পরে বাকি কাজ আছে, এটা শেষ করে এটা ধুয়ে তারপরে আজকের দিন একটা আপডেট দিতে হবে। 2টা 27 বাজে, 17 ডিগ্রি সেলসিয়াস। তখন ওই যে মানে রাতের খাবার খাইতে আমরা যাচ্ছিলাম, তখন কিন্তু অনেক ঠান্ডা লাগতেছিল রাস্তায়। উত্তরাঞ্চলে এখনো শীত চলতেছে, এটা হচ্ছে কথা। আমি ভেঙে পড়ে যাচ্ছি, এত টায়ার্ড। এখন 2:30 বাজে, এখনো আমার কাজ শেষ হয়নি, কিন্তু এখন আর কাজ করতে পারতেছি না, শুয়ে যাব। যারা এতটুকু পর্যন্ত দেখছেন, thank you so much. একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন। দেখা হচ্ছে আগামীকাল। আল্লাহ হাফেজ। কোনো কথা নাই, সোজা ঘুম।
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أن.